আজ আমি বলতে চলেছি একটি চমৎকার ঐতিহাসিক এবং শ্বাসরুদ্ধকর গল্প, যেখানে একটি বিমান সম্পূর্ণ তেলবিহীন অবস্থায় প্রায় একশো বিশ মাইল পথ পাড়ি দিয়ে সম্পূর্ণ সফলভাবে অবতরণ করে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি বলতে চলেছি Air Transat flight two three six এর কথা। আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে তখন গভীর রাত। গ্রীষ্মের এক শান্ত রাতে টরন্টো থেকে লিসবনগামী Air Transat flight two three six দুইশো তিরানব্বই জন যাত্রী নিয়ে একত্রিশ হাজার ফুট উচ্চতায় আকাশ চিরে এগিয়ে চলছিল। যাত্রাপথের ঠিক মাঝামাঝি যখনই চারিদিকে শুধু অন্ধকার আর মহাসাগরের বিস্তার, হঠাৎই ককপিটে বেজে উঠল এক অশুভ সতর্ক সংকেত। রক্ষণাবেক্ষণের এক সামান্য ত্রুটির কারণে বিমানটির ডান দিকের ইঞ্জিনের তেলের পাইপ ফুটো হয়ে যায়। প্রতি ঘন্টায় প্রায় তেরো টন জ্বালানি বের হতে শুরু করে। বিমানের ক্যাপ্টেন রবার্ট পিসে এর ফার্স্ট অফিসার ডিরো তেল ট্রান্সফারের জন্য জানালেন। বিপদটা ঠিক তখনই হয়েছে, তারা জ্বালানি লিক হয়েছে বুঝতে না পেরে এক ট্যাঙ্ক থেকে অন্য ট্যাঙ্কে জ্বালানি ট্রান্সফার করতে লাগলো, আর এতেই বাকি জ্বালানি ছিদ্র দিয়ে আটলান্টিক মহাসাগরে টপ টপ করে পড়তে থাকলো। কয়েক মিনিটের মধ্যে অনিবার্য ঘটনা ঘটলো। প্রথমে বন্ধ হয়ে গেল প্রথম ইঞ্জিনটি, আর তার এক ঝলক পরেই থেমে গেল দ্বিতীয় ইঞ্জিনটি। ইঞ্জিনের গর্জন স্তব্ধ হয়ে জন্ম নিল এক ভয়ঙ্কর পরিবেশে। একত্রিশ হাজার ফুট উচ্চতায় মাঝ আকাশে বিশাল Airbus A three three zero বিমানটি সম্পূর্ণ শক্তিহীন হয়ে পড়ল। বিদ্যুৎ চলে গেল, ককপিট ও কেবিনের লাইট নিভে গেল। পুরো বিমানটা যেন এক বিশাল ধাতব কফিনে পরিণত হলো, যার ভরসা কেবল বাতাস আর মাধ্যাকর্ষণ শক্তি। যাত্রীরা ভয়ে চিৎকার করতে থাকলো, সকলে তাদের সৃষ্টিকর্তাকে ডাকতে থাকলো, তাদের আপনজনের কথা মনে করতে লাগলো। মৃত্যুর আগেই ভয়াবহ মৃত্যুর স্বাদ গ্রহণ করতে লাগলো সবাই। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও হাল ছাড়লেন না ক্যাপ্টেন রবার্ট পিচে। তিনি একসময় গ্লাইডার চালাতেন, তার সেই পুরনো জ্ঞানই তখন তার একমাত্র ভরসা। তার হাতে কোনো যান্ত্রিক শক্তি নেই, আছে শুধু বাতাস ও মাধ্যাকর্ষণকে কাজে লাগানোর মতো প্রখর বুদ্ধি। ক্যাপ্টেন পিসে ঠিক করলেন একশো বিশ মাইল দূরে থাকা পর্তুগালের সামরিক বিমান ঘাঁটি অ্যাজোর্সের লাগেজ ফিল্ডে বিমানটি গ্লাইড করিয়ে নামাবেন। বিশাল Airbus A three three zero পরিণত হলো পৃথিবীর বৃহত্তম গ্লাইডারে, আর শুরু হলো এক শ্বাসরুদ্ধকর প্রায় বিশ মিনিটের অলৌকিক গ্লাইডিং। প্রায় বিশ মিনিট ধরে বাতাসে ভেসে থাকার পর শক্তিহীন বিমানটি রানওয়ের কাছাকাছি এসে পৌঁছালো। কিন্তু সংকট তখনও শেষ হয়নি। শক্তি না থাকায় গতি কমানোর জন্য জরুরি ব্রেকিং সিস্টেমও তখন কাজ করছিল না। ক্যাপ্টেন পিসে তার জীবনের শেষ ভরসাটুকু নিয়ে বিমানটিকে দ্রুত গতিতে রানওয়েতে নামালেন। টায়ারের প্রচন্ড ঘর্ষণে চারিদিকে আগুন লেগে গেল, কিন্তু অলৌকিকভাবে থামলো বিমানটি। বিমানটি তখনও অক্ষত এবং দুইশো তিরানব্বই জন যাত্রী ও তেরো জন ক্রু সদস্য সবাই নিরাপদে পৃথিবীতে বিতরণ করলেন। সম্পূর্ণ তেলবিহীন অবস্থায় প্রায় একশো বিশ মাইল পথ পাড়ি দিয়ে সফলভাবে অবতরণ করায় এই অবিশ্বাস্য ঘটনাটি ইতিহাসে অ্যাজোর্স গ্লাইডার নামে চিরস্মরণীয় হয়ে আছে। এটি ছিল মানব দক্ষতা, চরম সাহসিকতা এবং প্রতিকূলতার বিরুদ্ধে মানুষের অদম্য ইচ্ছা শক্তির এক অবিস্মরণীয় নজির। এই ঘটনাই প্রমাণ করে যে সংকটকালে প্রশিক্ষিত পাইলট এবং সঠিক সিদ্ধান্তের মূল্য কতটা অপরিসীম হতে পারে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে।